বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলতেছেন, সারা জীবন তিনি গরিব থাকতে চেয়েছিলেন, আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, আল্লাহ আমি ধনী হতে চাই না, সম্পদশালী হতে চাই না, আমি গরিব থাকতে চাই, আমি গরিব হালতে থাকতে চাই। তার কারণ আমার উম্মতগুলো বেশিরভাগ হলো গরিব। আমি কিয়ামতের ময়দানে বিশাল জনগোষ্ঠী গরিব উম্মতগুলোকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব, এই জন্য আমি গরিব থাকতে চাই। সাহাবায়ে কেরাম আজমাইন রাসূলের দুর্দশা দেখে, অর্থনৈতিক কষ্ট দেখে রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে একটু অনুমতি দেন, আল্লাহর কাছে আমরা দোয়া করি আপনার যেন অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে দেন, আপনি যেন ধনী হতে পারেন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, সাহাবীরা তোমরা শোনো, ওই সত্তার নামে কসম করে বলি, তোমাদের দোয়া করার প্রয়োজন হবে না। আমি মনে মনে যদি তামান্না করি, আকাঙ্ক্ষা করি ধনী হওয়ার জন্য, সম্পদশালী হওয়ার জন্য, মনে মনে যদি আমি একটু আশা আশা করি, আকাঙ্ক্ষা করি, আল্লাহর নামে কসম করে বলি, ওই উহুদ পাহাড়টি সোনা হয়ে আমার পায়ের তলে সে হাজির হয়ে যাবে। আমি হতে চাই না, আমি গরিব থাকতে চাই। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আর মানুষগুলো উদ্ভ্রান্ত পাগলের মতন ছুটাছুটি করবে, আর প্রতিটি মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি। সেদিন নবী রাসূল পর্যন্ত উদ্বিগ্ন উৎকণ্ঠায় থাকবে, আর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী সেজদায় পড়ে ইয়া নফসি বলবেন না, বরং তিনি বলবেন রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, উম্মতের জন্যই তিনি কাঁদবেন। সম্মানিত ভাইরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলতেছেন, আমি গরিব থাকতে চাই, গরিব হালতে জীবন কাটাতে চাই, আমি গরিবগুলোকে নিয়ে আমি জান্নাতে যাব। তিনি বলতেছেন, কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, মানুষের হিসাব নিকাশ বিচার শুরু হবে, ধনী ব্যক্তি তার সম্পদের হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, ওই ধনী ব্যক্তি আল্লাহর জান্নাতে যাওয়ার ন্যূনতম পাঁচশত বছর পূর্বে গরিবেরা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। ধনীর চেয়ে পাঁচশত বছর পূর্বে গরিবেরা আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
ধনী ব্যক্তি সম্পদের হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, হিসাব দিতে দিতে বহু সময়, আর গরিব আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে ধনীর পাঁচশত বছর পূর্বে।
বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আসলেন, সালাম আনতে ওহীর কথাগুলো বিশ্বনবীকে বলছেন। জিবরাইলের পাখনার সংখ্যা ছয়শো। কয়শো বললাম? ছয় শত তার পাখনা, ডানা, এইদিকে তিন শত, এইদিকে তিন শত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞাসা করছেন, ভাই জিবরাইল, আর রাত নেই, সকাল নেই, দুপুর নেই, বিকাল নেই, রাত দিন, যখনই তোমাকে আমার প্রয়োজন হয়, তোমাকে আমি যখন স্মরণ করি, তোমাকে ডাক দিই, সাথে সাথে তোমাকে আমি কাছে পাই। তুমি থাকো সেই সিদরাতুল মুনতাহায়। কোথায় সিদরাতুল মুনতাহা আর কোথায় জমিন? এত দূরত্ব, এত লক্ষ কোটি কোটি মাইল ব্যবধান, যা পৃথিবীর কিয়ামত পর্যন্ত এই সীমানা নির্ণয় করা কারো পক্ষে সম্ভব নয়। তোমাকে যখনই স্মরণ করি তোমাকে কাছে পাই। এত দূরত্ব তুমি আসো কিভাবে আর যাও বা কিভাবে? আসতে যেতে তো বহু সময় প্রয়োজন, অথচ তোমাকে সাথে সাথে আমি কাছে পাই। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহর নবী, আমার তো তিন শত পাখনা, আমার তিন শত পাখনা ব্যবহার করার প্রয়োজন হয় নাই। আল্লাহু আকবার। আমি এখন পর্যন্ত দুটি প্রধান দুটি পাখনা ব্যবহার করি। ওই সিদরাতুল মুনতাহার থেকে যখন জমিনে আপনার কাছে আসার প্রয়োজন মনে করি, আমি শুধু প্রধান দুটি পাখনা দিই, শুধু একটা ধাক্কা দিই, চোখের পলকে সেকেন্ডের মধ্যে আমি সাতটি মহাশূন্য পাড়ি দিয়ে আমি জমিনে আপনার সামনে হাজির হয়ে যাই। আমার কাজ শেষ হওয়ার পরে এই জমিন থেকে আমার জায়গায় সিদরাতুল মুনতাহায় যখন যাওয়ার প্রয়োজন মনে করি, জমিনে দাঁড়িয়ে দুটি পাখনা দিয়ে শুধু একটা ধাক্কা দেই, একটা ধাক্কায় চোখের পলকের মধ্যে আমি সাতটি মহাশূন্য অতিক্রম করে সেকেন্ডের মধ্যে আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছে যাই। আজকে জিবরাইল আলাইহিস সালাম যে এত দ্রুত যেতে আসতে পারে, সেই জিবরাইল বলতেছে, হে আল্লাহর নবী, আমার এত ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, এত দ্রুত আমি আসা যাওয়া করতে পারি, তারপরেও আমার চেয়ে আপনার উম্মতের মধ্যে কারো কারো আমার চেয়ে সম্মান, আমার চেয়ে ক্ষমতা বেশি। আল্লাহু আকবার বলুন। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, এর চেয়েও ক্ষমতা বেশি আমার উম্মতের মধ্যে, এত সম্মান মর্যাদা আমার উম্মতের। ভাই জিবরাইল বলো, সেই লোকটাকে তোমার চেয়েও দ্রুত আসা যাওয়া করতে পারে, তোমার চেয়েও আমার উম্মতের মধ্যে কারো এরকম ক্ষমতা আমি দেখতে চাই, জানতে চাই, সেই লোকটিকে।
হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা যখন পাক পবিত্র হয়ে প্রচন্ড শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে পাক পবিত্র হয়ে সকল কাজকর্ম ফেলে দিয়ে পারিবারিক জীবনের কাজ, সামাজিক জীবনের কাজ, অর্থনৈতিক জীবনের কাজ, ব্যক্তিগত জীবনের সকল কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার যেই উম্মত, আল্লাহর যেই বান্দা সেজদায় পড়ে, সেজদায় পড়ার সঙ্গে সঙ্গে এত দ্রুত আল্লাহর দরবারে, আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর নিকটে পৌঁছে যায়। আমি জিবরাইল ছয় শত পাখনা দিয়েও অত দ্রুত আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতে পারি না। সুবহানাল্লাহ। সেজদার মাধ্যমে, সেজদায় পড়লে সেজদায় এত দ্রুত আল্লাহর নিকটে আল্লাহর বান্দা সেজদার মাধ্যমে পৌঁছায়, আমি জিবরাইল ছয় শত পাখনা দিয়েও অত দ্রুত আল্লাহর নিকটে আমি পৌঁছাতে পারি না, যত নিকটে আপনার উম্মত সেজদার মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আপনার উম্মত আল্লাহর বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে কত নেকি দান করে, আমি জিবরাইল তা গুণে শেষ করে দিতে পারি না। সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, বিচারের শুরুতেই হিসাব নিকাশ নেওয়া হবে বান্দার নামাজের। নামাজের হিসাব হবে তার আগে প্রথম। নামাজের হিসাব যদি ভালো পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন কারো চেহারার দিকে তাকাবেন না, বংশ পরিচয়ের দিকে তাকাবেন না, তাকাবেন তার আমল নামায় নামাজ আছে কিনা। নামাজ যদি বান্দার আমল নামায় পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, বান্দার আমল নামায় নামাজ পাওয়া গিয়েছে, অন্য হিসাব নিকাশ শিথিল করে দিলাম, সহজ করে দিলাম, বান্দাকে ডিস্টার্ব করিস না, যেহেতু বান্দার আমল নামায় নামাজ পাওয়া গিয়েছে, বান্দা নামাজ আদায় করেছে, এই নামাজের ওসিলায় বাকি সকল হিসাবগুলো শিথিল করে দিলাম। এ আমার ফেরেশতারা, বান্দাকে ডিস্টার্ব করিস না, বান্দাকে দ্রুত ইস্তেকবাল জানিয়ে আমার জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দাও।